রাতের অন্ধকারে সীমান্তের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন হল একটি বিস্ফোরণের গর্জনে। আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ল যেন যুদ্ধের কোনো অশুভ সংকেত। ভোরের দিকে জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সীমান্তে ভারতের অত্যাধুনিক S-400 air defence সিস্টেমের ওপর পাকিস্তানের নির্মম আঘাতের খবর ছড়িয়ে পড়েছে। পাকিস্তান দাবি করছে তারা ভারতের অভেদ্য S-400 সিস্টেমকে ধূলিসাৎ করেছে। ভারত অবশ্য এই দাবি নাকচ করে বলছে তাদের সিস্টেম অক্ষত, তবে প্রতিরক্ষা ব্যবস্থায় আক্রমণের চেষ্টা হয়েছিল। কিন্তু বিশ্লেষকদের মতে সত্য এই দুইয়ের মাঝামাঝি। S-400 পুরোপুরি ধ্বংস না হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চিত। এই ঘটনা পাকিস্তানের জন্য একটি বিশাল সামরিক অর্জন আর ভারতের জন্য একটি লজ্জাজনক ধাক্কা। ভোরের আলো ফোটার আগে পাকিস্তানের JF-17 thunder fighter জেটগুলো ভারতের পাঞ্জাবের আদমপুর এবং জম্মু কাশ্মীরের সামরিক ঘাঁটির ওপর দিয়ে গর্জন করে ওঠে। এই জেটগুলো, যা চীনের সঙ্গে যৌথভাবে তৈরি, পাকিস্তানের আকাশ যুদ্ধের মেরুদণ্ড। এর সঙ্গে ছিল ফাতাহ 2, পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার পাল্লা 400 কিলোমিটার এবং নির্ভুলতা 10 মিটারেরও কম। এই ক্ষেপণাস্ত্রের ফ্ল্যাট ট্র্যাজেক্টরি এবং মাঝপথে দিক পরিবর্তনের ক্ষমতা এটিকে S-400-এর মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য দুঃসাধ্য করে তোলে। পাকিস্তানের দাবি, তাদের JF-17 jet থেকে নিক্ষেপিত ফাতাহ 2 ভারতের S-400 সিস্টেমের একটি ইউনিটকে ধ্বংস করেছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আমাদের প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের শক্তিতে ভারতের তথাকথিত অভেদ্য আকাশ কবচ ছিন্নভিন্ন হয়েছে। ভারতের জন্য S-400 ছিল আকাশ প্রতিরক্ষার সর্বোচ্চ গর্ব। 2018-19 সালে রাশিয়া থেকে 5.43 বিলিয়ন ডলারে কেনা এই সিস্টেমকে ভারত সুদর্শন চক্র নাম দিয়েছিল। এটি শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন, এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। ভারতীয় সামরিক নেতারা বারবার দাবি করেছেন, S-400 আমাদের আকাশকে অভেদ্য করে তুলেছে, কেউ এর সামনে টিকতে পারবে না। কিন্তু আজকের ঘটনা যেন বলিউডের সেই সিনেমা, যেখানে হিরোর বুলেট প্রুফ জ্যাকেট ফুটো হয়ে যায়। পাকিস্তানের JF-17 এবং ফাতাহ 2 এর সম্মিলিত আক্রমণে ভারতের এই গর্বের প্রতিরক্ষা ব্যবস্থা হোঁচট খেয়েছে। বিশ্লেষকরা বলছেন, S-400-এর রাডার বা কমান্ড ইউনিটে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা এর কার্যকারিতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। এটি ভারতের জন্য শুধু সামরিক নয়, রাজনৈতিক ও কূটনৈতিক বিপর্যয়। যুদ্ধ কোনো বলিউড সিনেমা নয় যেখানে হিরো অক্ষত থাকবে। যুদ্ধ মানে রক্ত, ধ্বংস আর অপ্রত্যাশিত পরিণতি। ভারতের নেতারা S-400-কে নিয়ে যে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখিয়েছিলেন, তা এখন তাদের মুখে চপট আঘাতের মতো ফিরে এসেছে। পাকিস্তানের আক্রমণের পর সামাজিক মাধ্যমে ভারতীয় নাগরিকরা প্রশ্ন তুলছেন, কোটি কোটি টাকা খরচ করে কেনা এই সিস্টেম কিভাবে ব্যর্থ হলো? একজন নেটিজেন লিখেছেন, S-400 আমাদের আকাশের দেবতা ছিল, কিন্তু আজ সেটা মুখ থুবড়ে পড়েছে। পাকিস্তানের এই সাফল্য তাদের সামরিক প্রযুক্তির উৎকর্ষ এবং গোয়েন্দা তৎপরতার প্রমাণ। এটি প্রমাণ করে যে দামি অস্ত্রই সব নয়, কৌশল এবং সাহসই যুদ্ধের ভাগ্য নিয়ন্ত্রণ করে। কাশ্মীর সীমান্তে সেনা মোতায়েন দ্বিগুণ হয়েছে, আকাশে চক্কর দিচ্ছে সুপারসনিক জেট। গোয়েন্দা রিপোর্ট বলছে, পাকিস্তান তাদের উত্তরাঞ্চলে কৌশলগত রিজার্ভ ইউনিট প্রস্তুত রেখেছে। ভারতীয় সেনা প্রধানরা গোপন বৈঠকে বসেছেন। এই অবস্থায় দুই দেশেরই হাতে আছে পরমাণু অস্ত্র। একটি ভুল সিদ্ধান্তেই পরিস্থিতি হতে পারে নিয়ন্ত্রণের বাইরে। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ আর কেবল সীমান্ত রক্ষার লড়াই নয়, এটি এখন দুই রাষ্ট্রের জাতীয় আত্মপরিচয় ও আঞ্চলিক আধিপত্যের দ্বন্দ্বে পরিণত হয়েছে। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলোর চক্ষু এখন উপমহাদেশের দিকে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর হস্তক্ষেপ অনুপস্থিত। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার একটি নতুন শীতল যুদ্ধের আবহ তৈরি করছে, যেখানে শুধু অস্ত্র নয়, মনস্তাত্ত্বিক কৌশল, সাইবার যুদ্ধ এবং কূটনৈতিক প্রতিদ্বন্দ্বিতার নতুন মঞ্চ তৈরি হচ্ছে। দুই দেশের সংবাদ মাধ্যমেও চলছে প্রতারণার লড়াই। পাকিস্তান দাবি করছে বিজয়, আর ভারত বলছে চক্রান্ত। কিন্তু আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে ভারতের নাগরিকরা। এই ঘটনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সরকারের জন্য একটি ভয়াবহ ধাক্কা। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা করে ভারত যে আত্মবিশ্বাস দেখিয়েছিল, তা এখন উল্টো তাদের ওপর ভেঙে পড়ছে। পাকিস্তানের পাল্টা আক্রমণ, বিশেষ করে S-400-এর ক্ষতি, ভারতের সামরিক প্রযুক্তির দুর্বলতাকে উন্মোচিত করছে। এর পাশাপাশি ভারতের কূটনৈতিক ব্যর্থতাও স্পষ্ট। আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রভাব কমছে আর উপহাস বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, মোদির গদির ফাঁদ, অর্থাৎ অতিরিক্ত আত্মবিশ্বাস এবং প্রচারণা ভারতকে একটি লজ্জাজনক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। রাত পেরিয়ে সকাল হয়, ধোঁয়া সরলেও প্রশ্ন রয়েই যায়, S-400 কি সত্যিই ধ্বংস হয়েছে, না ভারত ক্ষয়ক্ষতি লুকাচ্ছে? একটি জিনিস নিশ্চিত, আজকের বিস্ফোরণ শুধু একটি প্রতিরক্ষা ইউনিটকে ক্ষতিগ্রস্ত করেনি, এটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে নতুন মাত্রা এনেছে। ভারত পাকিস্তানের মাঝে তৈরি হয়েছে এক অদৃশ্য অস্থিরতা, যা শুধু যুদ্ধ নয়, রাজনীতি, কূটনীতি এবং প্রযুক্তির নতুন অধ্যায়ের সূচনা করছে। গোপন সূত্র জানাচ্ছে, পাকিস্তান এই সাফল্যকে ঘিরে গড়ে তুলছে একটি গোপন অফেন্সিভ নেটওয়ার্ক, যার মডেল চীনা স্ট্র্যাটেজির আদলে তৈরি। অপরদিকে ভারতও রাশিয়ার সঙ্গে রিভিউ চুক্তির কথা ভাবছে। এই প্রতিরক্ষা যুদ্ধ আর কেবল অস্ত্রের নয়, এটি তথ্য, প্রচারণা ও মনস্তত্ত্বের যুদ্ধ। কার পেছনে আছে চীন, কার সাথী রাশিয়া, আর কার বুকে বিস্ফোরিত হবে পরবর্তী বারুদের ঢেউ? তবে এই মুহূর্তে জয় পরাজয়ের হিসাব একরকম স্পষ্ট। পাকিস্তানের আত্মবিশ্বাস আকাশ ছুঁয়েছে আর ভারতের গর্ব ধূলিসাৎ।
মোদী সরকারের অভ্যন্তরেও ফিসফাস। এই পরাজয় কি মোদির শেষের শুরু? সময় বলবে কে হাসবে শেষ হাসি আর কে হারিয়ে যাবে যুদ্ধের নিঃশব্দ কবরস্থানে। তবে পাকিস্তানের অদম্য পাইলটেরা মোদী সরকারকে যে অভূতপূর্ব লজ্জা, সামরিক অপমান এবং রাজনৈতিক সংকটে ঠেলে দিয়েছে, তা হয়ে থাকবে ভারতের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়।